আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার সকাল সকাল মর্নিং শিফট। সো এখন বাজে এখানে লোকাল টাইম সকাল চারটা। আমাকে পাঁচটার ভিতরে আমার স্টোরে পৌঁছাতে হবে। সো আমি এর আগে রেডি হয়ে গিয়েছিলাম ভিডিও স্টার্ট করার আগে। এখন এই যে বের হলাম বাসা থেকে, but cold outside, maybe minus twelve R minus thirteen ছিল। অ্যান্ড পুরো রাস্তা আমি বলবো না একদম শুন শুনশান, ওটা না, অনেক রাশ থাকে। ইউজুয়ালি এই টাইমে বাসেও অনেক রাশ থাকে। সো এই তো আমি ফর্টি মিনিটস ওয়েট করলাম। ওয়েট করার পর বাস, কোনো বাসই আসেনি এত সকাল, সকাল চারটা বাজে। সো না আসাতে আমি উবার করে আমি রওনা দিয়ে দিলাম স্টোরের উদ্দেশ্যে, যেখানে আমি কাজ করি। এই তো উইদিন সেভেন মিনিটস আমি পৌঁছে গেলাম স্টোরে। পৌঁছানোর পর এটা হচ্ছে একটুখানি clip, like view from my store, like যেখানে আমি কাজ করি সেই স্টোর।